সব মানুষ কিভাবে হেদায়েত পায়? হ্যাঁ, আজকে তো আমার মহল্লার মুসলমান ভাই, তার ফিকিরও আমি করি না, তাকেও আমি দাওয়াত দেই না। অথচ আল্লাহ নবীর আখলাক কি ছিল? নবীজি কথা বলতেন, এক ইহুদি যুবক ছেলে নবীর দরবারে আসতো, কথা শুনতো, নবীজি তাদের সাথেও ভালো আচরণ করতেন। তো ইহুদি ছেলে আসে, বসে, কথা শুনে। একসময় আল্লাহ রাসূল খেয়াল করলেন যে ইহুদি যুবক বেশ কয়েকদিন হয়ে গেল, এই যুবককে তো আর দেখা যায় না, আসতেছে না। তো নবীজির যখন মনে হইল, তো ওই যুবকের পাশের বাড়ির ওই এলাকার এক সাহাবীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা অমুক গোত্রের ইহুদি যুবক এক ছেলে, সে সবসময় আসতো, এখন তাকে দেখি না, কারণ কি? তো ওই সাহাবী খবর দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, সে তো খুব অসুস্থ, মুমূর্ষু অবস্থায় আছে, বড় অসুস্থ অবস্থা। তো আল্লাহ রাসূলের সুন্নত কি ছিল? বলে যে নবীজির গোটা তেইশ বছরের নবুয়তের জীবনে এই রকম একটা ঘটনাও নাই যে মুসলমান হোক, অমুসলিম হোক, মুশরিক হোক, ইহুদি হোক, যখনই শুনছেন অসুস্থ, আল্লাহ রাসূল সাথে সাথে জামাত নিয়ে দেখতে গেছেন। নবীজির তরিকা। আল্লাহ আমাদের মাফ করে। আজকে আমার মহল্লার সাথী ভাই অসুস্থ, আমি দেখতে যাই না, অথচ এটা আমাদের মেহনতের বুনিয়াদি বিষয় ছিল। আড়াই ঘন্টার মেহনতের বুনিয়াদি একটা বিষয় যে কোনো সাথী অসুস্থ হইলে দেখতে যাওয়া, তার চিকিৎসার ব্যবস্থা করা, তার জরুরত থাকলে জরুরতকে পুরা করা। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, আজকে আমরা কেন সাথী বার করতে পারি না? বলে যে সাথী বের করার জন্য নবীওয়ালা যে সিফত আমার মধ্যে দরকার ছিল, ওই সিফতের কমির কারণে আজকে আমি মেহনত করে সাথী বের করতে পারতেছি না। ওই গুণগুলো ভিতরে নিয়ে আসি, আল্লাহ পাক দিলের দরদ দরদ মাখা দৃষ্টির বরকতে এক একজনের হেদায়েত দিয়ে দিবে, হেদায়েত হয়ে যায়। হ্যাঁ, হযরত উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ওই দিক থেকে আবু জাহেল নবীজি রাতে দোয়া করছেন, দোয়া, আল্লাহ এই সময় দাওয়াত দেন নাই, রাতে আর দাওয়াতের সুযোগ হয় নাই, আগে পরে হয়েছে, দোয়া করতেছে আল্লাহ। আবু জাহেলেরও এক নাম ছিল উমর, আল্লাহ এই দুই উমর থেকে এক উমরকে তুমি হেদায়েত দেয়া দাও, এক উমরকে হেদায়েত দেয়া দাও। রাতে বসে বসে কাঁদছেন। তো সকালবেলা অবস্থা কি হয়েছে? কর্ণেওয়ালা জাতকে আল্লাহ। আমরা যা চাইতেছি, যা দেখতেছি তা হবে না, আল্লাহ পাক যা চান তাই হবে। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তোমরা যা চাও তা হবে না, আল্লাহ যা চান তাই হবে। সকালবেলায় ঘটনা কি ঘটলো? আবু জাহেল ঘোষণা করলো, কয় যে আগামীকালকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান মাথাটা যে আয়না দিতে পারবে তাকে আমি একশো লাল উট দিব।
ওই জমানাতে একটা লাল উট পাওয়ার জন্য মানুষ পাগল পারা হয়ে যেত, লক্ষ লক্ষ টাকা মূল্যের ছিল, সবচেয়ে দামি সম্পদ ছিল। যার লাল উট আছে বুঝতো যে সবচেয়ে সবচেয়ে ধনী, ধনীদের কাতারের লোক। একশো লাল উট, এর থেকে বড় আর কোনো ঘোষণা হইতে পারে না, ঘোষণা হয়ে গেছে। মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, মক্কার মধ্যে এমন কোন বাপের বেটার বুকের পাটা ছিল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আনবে, একাই সাহস করে। দাঁড়াইছে কে? উমর, খাত্তাবের বেটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দাঁড়ায় গেছে মজলিসে, আমি একাই যথেষ্ট, এই মুহূর্তে যাইতেছি, ওনার গর্দান নিয়ে আসবো, এই মুহূর্তে যাইতেছি, বাড়িতেও যাবো না, এই চললাম। অবস্থা কি হয়েছে দেখেন, সাহাবাই কেরামের কাছেও খবর আসতেছে, হায় হায় উমর বাইরে হয়ে পড়ছে, কি অবস্থা হবে। মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, হযরত উমর ঘোড়া নিয়া নাঙ্গা তলোয়ার বার করে ফেলছেন, খোলা তলোয়ার হাতে, সোজা আল্লাহর রাসূলের ঘরের দিকে চলতেছেন। রাস্তার মধ্যে এক সাহাবী দেখা, আগেই খবর পাইছে যে উমর বাইরেছে, দেখে যে উমর নবীজির ঘরের দিকে রওনা দিছে। এখন চিন্তা করতেছে, হাই রে হায়, এই উমরের মোকাবেলা কে করবে? যে উমর নবীজির গর্দান আনার জন্য বাইরে হয়ে গেছে, এই মক্কার মধ্যে তো উমরের সামনে দাঁড়ানোর সাহস কারো নাই, তো কিভাবে তার আটকানো যায়? সাথে সাথে একটু মাথা কাটাইলেন, কয় যে এমন কিছু তারে শুনাইতে হবে, বলতে হবে, যার কারণে নবীজিরে বাদ দেয়া অন্যদিকে যায়। তো সাথে সাথে মনে হইছে, কারে উমরের বন্যা গোপনে মুসলমান হয়ে গেছে, উম্মে জামিল মুসলমান হয়ে গেছে। হ্যাঁ, উমরের যদি এই খবর দেই তো উমর নবীজিরে ফালায় আগে বোনেরে ধরতে যাবে, এই ফাঁক দিয়ে তো কিছুটা হইল নবীজিরে বাঁচানো যাবে, নবীজিরে খবর দেওয়া যাবে। তো ওই সাহাবী সামনে, আরে এই উমর কই যাও? বলে যে আরে সরো, কই যাও? কো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আনতে যাইতেছি। নাউজুবিল্লাহ। দুনিয়াবাসী দেখতেছে নবীজির গর্দান আনতে যাইতেছে, আল্লাহর এলেমে তো আছে, কি হবে আজকে? মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, হযরত উমর কে ওই সাহাবী বলতেছে, বলে যে আরে উমর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান পরে আনবা, আগে নিজের ঘর ঠিক করো। তোমার তো খবর নাই, তোমার ঘরেই তো ইসলাম ঢুকে গেছে, তোমার আপন বোন উম্মে জামিল সেই তো মুসলমান হয়ে গেছে, তোমার বোন জামাই মুসলমান হয়ে গেছে, ঘরের খবর নাই, এখন যাইতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আনতে না। মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, উমর যেন শর্ট খায় গেছে, হাই হাই, কই কি আমার বোন এত বড় সাহস, ইমান নিয়ে আসছে, মুসলমান হয়ে গেছে। বলে যে যা ঠিক আছে, আগে বোন ঠিক করবো, বোন জামাই ঠিক করবো, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেছি।
ঘোড়া ঘুরায় ফেলছে এখন বোনের বাড়ির দিকে। মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ বোনের বাড়ির দিকে রওনা দিছে। হযরত উমর তো ওই গুসা নিয়া ঘোড়া দৌড়াইতেছে। তো উমরের চলা উমরই চলা ছিল, এই চলার মধ্যেও ব্যক্তিত্ব ছিল। আল্লাহু আকবার, কেমন ব্যক্তিত্ব দিছেন। বলে যে হাঁটার মধ্যেও কেমন শক্তি আর পাওয়ার ছিল। আল্লাহ রাসূল একসময় এক জায়গায় দাঁড়ায় আছেন, তো দেখেন যে হযরত উমর আসতেছে রাস্তা দিয়া, তাকায় আছেন। হযরত উমরও দেখছেন যে তাকায় আছেন, নবীজিরে খেয়াল করতেছেন, কাছের দিকে আসতেছেন। হঠাৎ করে আল্লাহ রাসূল হযরত উমরকে দেখে হাসে দিছে, কথা নাই বার্তা নাই হাসে দিছে। হযরত উমর খেয়াল করছেন, কাছাকাছি আসছেন, এসে আল্লাহ রাসূলকে সালাম দিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকে কি ঘটলো এটা বুঝলাম না। অনেকে মানুষ দেখে হাসে দেয়, কে ইয়া রাসূলুল্লাহ কি দেখলেন, কি হইল, আপনি আমার তাকায় আছেন দেখতে, হঠাৎ করে আপনি হাসিয়ে দিছেন, ঘটছে ঘটছে কি? তো বলে যে উমর শোনো, আমি তো তোমাকে দেখতেছিলাম, তোমার দিকে তাকায় ছিলাম, তোমার দিকে আমি তাকায় ছিলাম, তো আমি দেখলাম যে তুমি আসতেছো আর এই দিক থেকে শয়তান ওই দিকে যাইতেছিল, কিন্তু যখনই শয়তান তোমার চেহারা দেখছে সে রাস্তা ছেড়ে আরেক দিকে গেছে, আরেক দিকে চলে গেছে। কই দৃশ্য দেখে আমার হাসি এসে গেছে। উমর, শয়তানও তোমারে ভয় পায়। কেমন ব্যক্তি আল্লাহ বানাইছিলেন, কেমন ব্যক্তি ছিলেন। মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, আল্লাহর সাথে সম্পর্ক কেমন হয়েছিল? বলে যে কোরআনের প্রায় পঁচিশ জায়গায় হযরত উমর যেরকম চাইছেন, যেরকম আশা করছেন, আসমান থেকে ওই রকম ওহী নাজিল হয়ে গেছে। আল্লাহর সাথে কেমন সম্পর্ক ছিল। মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, নবীজি বলছেন আল্লাহ পাক উমর রে এমন যোগ্যতা দিচ্ছেন, লাউকানা বাদি নাবিয়ুন লাকান উমর, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে উমর নবী হয়ে যেত। এত যোগ্যতা আল্লাহ দিছিলেন। মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, কি দৃষ্টি শক্তি আল্লাহ দান করছিলেন। কয় যে মিম্বরে দাঁড়ায়া খুতবা দিতেছেন, এক বাহিনী পাঠাইছেন যুদ্ধের ময়দানে। তো আল্লাহ পাক হযরত উমরের সামনে কি করলেন, যুদ্ধের ময়দানকে খুলে দিলেন। আর দেখলেন যে পাহাড়ের পিছন থেকে একটা বিরাট বাহিনী আসতেছে, মুসলমানদের বাহিনী। পিছনে পাহাড় থাকার কারণে খবরই নাই, তারা গাফলতের মধ্যে আছে। আর পিছনে এত বড় বাহিনী, একবারে যদি হামলা করে তো মুসলমানদেরকে শেষ করে দিবে। হযরত উমর খুতবার মধ্যে বলেন, ইয়া সারিয়াল জাবাল, হে বাহিনী পাহাড়ের দিকে খেয়াল কর। খুতবার মধ্যে দাঁড়ায় হঠাৎ করে এই কথা বলছে। আর ওইখানকার সাহাবীরা বলেন, আমরা নিজ কানে শুনলাম যে হযরত উমর বলতেছেন, এই বাহিনীর লোকেরা পাহাড়ের দিকে খেয়াল করো। আমিরুল মুমিনের আওয়াজ পেয়ে তাড়াতাড়ি পাহাড়ের দিকে উপরে উঠছে, উঠতে দেখে যে বিশাল বাহিনী আসতেছে। সাহাবাই কেরাম তড়িৎ আবার নতুন করে প্রস্তুতি নিছেন, রণসাজ করছেন, আর আল্লাহ পাক ওই যুদ্ধে বিজয় দিয়ে দিছে।
অথচ যদি উনারা এই সংবাদ না পাইতেন তো অতর্কিত শেষ হয়ে যাইতেন হয়তোবা। কেমন আল্লাহ পাক দান করছিলেন। মেরে মুহতারাম দুস্তার সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন যে ওমর আমিরুল মুমিনিন, আজকে কি ঘটনা ঘটলো? খুদ খুতবার মধ্যে হঠাৎ করে আপনি করে এই বাহিনী পাহাড়ের দিকে দেখো, এইটা তো কোনো খুতবার শব্দ না। তো উনি বলতেছে, বলে যে দেখো আমি তো খুতবা দিতেছিলাম, কিন্তু হঠাৎ করে আল্লাহ পাক ওই যুদ্ধের ময়দান আমার সামনে খুলে দিছে, আর আমি দেখলাম পিছন দিক থেকে অতর্কিত হামলার জন্য দুশ্মন আসতেছে, এই জন্য আমার ভিতর থেকে আমার বিনা এখতিয়ারি বাইর হয়ে গেছে, ও বাহিনী ওই পাহাড়ের দিকে দেখো। মেরে মুহতারাম দুস্তার বুজুর্গ, ওই কাফেলা আসলো, সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন তোমরা এই যুদ্ধের মধ্যে বিজয় লাভ করলা কিভাবে? বলে বলে যে আরে আমরা তো পরাজিত হয়েই যাইতাম, আমাদের খবরই ছিল না, আমাদেরকে ঘেরাও করে ফেলছে চতুর্দিক থেকে। হঠাৎ করে শুনি আমিরুল মুমিনিনের আওয়াজ, উনি আমাদেরকে বলতেছেন ও মুসলিম বাহিনী পাহাড়ের দিকে দেখো। কয় যে আমরা দৌড়ে পাহাড়ের উপর উঠে দেখি দুশ্মন আসতেছে, আমরা নতুন করে প্রস্তুতি নিলাম আর দুশ্মনকে আমরা শেষ করে দিছি। কেমন ব্যক্তি ছিলেন মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রওনা দিছে এখন বোনের বাড়ির দিকে। তো ঘোড়ার আওয়াজ পায়া বোন বোন আর ভগ্নিপতি আরেক সাহাবীর কাছে বৈশা বৈশা কোরআন নাজিল হয়, কোরআন পড়ে, কোরআন শিখে, ঘরের মধ্যে কোরআনের তালিম চলতেছে। তো ওই দিকটা শুনতেছে একটা আওয়াজ, বুঝে ফেলছে, বোন বুঝে ফেলছে এই ঘোড়ার আওয়াজ অন্য কারণ আমার ভাই উমরের। ঠিকই দৌড়ায় এসে পড়ছে, মুহূর্তের মধ্যে ঘোড়া দৌড়ায়, তাড়াতাড়ি দৌড়ায় নেয়া ওই চাদরের নিচে কোন রকম কাপড়ের নিচে যে কোরআনের আয়াতগুলো চামড়া লেখা, ওই চামড়াগুলো নিয়ে লুকাইছে। আর যেই সাহাবী শিখাইতেছিলেন উনি দৌড়ায় যায় কোনো খাটিয়া বা কোনো একটা কিছুর পিছনে যায় লুকাইছে, দরজার মধ্যে যায় বাড়ি শুরু করছে, এই খুলো। হযরত উমরের বোন যায় দরজা খুলছেন, খুলে ভিতরে ঢুকছেন, ঢুকেই বলতেছেন কি খবর, কি গুনগুন আওয়াজ শুনতেছি, তোমরা কি মুসলমান হয়ে গেছো? তুমুল গরম ধমক, তোমরা নাকি মুসলমান হয়ে গেছো, ঈমান নিয়ে আসছো, এত বড় দুঃসাহস, কই কি পড়তেছিল আমি আওয়াজ শুনছি, কি যেন একটা পড়তেছিল আওয়াজ শুনছি, এটা দাও। বোন বলে যে না দিব না। বলে যে তাড়াতাড়ি বলো, খুব শক্তভাবে ধমকাইতেছে। তো বোন বলে উমর তুমি যেই বাবার সন্তান আমিও ওই ওই বাবারই সন্তান, তোমার শরীরে খাত্তাবের রক্ত, আমার শরীরেও খাত্তাবের রক্ত। বলে যে উমর আমার ভাই তুমি শুনে রাখো, আমি ঈমান নিয়ে আসছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি ঈমান নিয়ে আসছি। বলে যে ঈমান আনছস, মারছে এক থাপ্পড়, গাল দেয়া রক্ত বেরিয়ে গেছে।
ইমানি শক্তি আরো বেড়ে গেছে। কো ভাই, তুমি যা ইচ্ছা তা করতে পারো, যা ইচ্ছা তা করতে পারো, মারো যত মারো, কিন্তু ইমান ছাড়বো না। আমি এমন এক সম্পদ চাইছি, আমার জীবন চলে গেল এই সম্পদ আমি ছাড়বো না। হয়তো তোমার মারলেন, বোন জামাইরে মারলেন, বোনেরা মারলেন, এখন রক্তাক্ত হয়ে গেছে, মুখ দিয়া রক্ত বেরিতেছে। তো যখন রক্ত বাইরে হয়ে গেছে, ওই পাষণ্ড হৃদয় আল্লাহ হেদায়েতের জন্য খুলবেন, তো দিলে দয়া লাগছে, হাই হাই ছোট বোন কত আদরের, হ্যাঁ কত কুলে নিছি, কত আদর করছি, কত কত আদর করছি, কত সাথে নিয়ে ঘুরছি, কত মজা দিছি, আজকে এই বোনটার এইভাবে মারলাম। আরে কি করতেছিল একটু দেখি না, বুঝি না, আমি কি পাগল হয়ে গেলাম? ভিতরে ধাক্কা লাগছে। তো বলে মার থামাইছে, রাগ একটু মারতে মারতে রাগ একটু কমছে, এখন থামাইছে। আচ্ছা তোমরা কি পড়তেছিলে এটা একটু দাও, এটা একটু দাও, আমি একটু দেখি একটু বুঝি। তো বোনে বলে, ও ভাই তুমি তো নাপাক, তুমি নাপাক, ওই নাপাক মানুষ, আমরা যা পড়তেছিলাম এটা কেউ ধরতে পারে না। কি বলে, আমি এটা ধরতে পারবো না? বলে যে না, তুমি কুফুরের মধ্যে, তুমি নাপাক, ধরা যাবে না এটা। বলে যে কি করতে হবে, এটা যদি আমি একটু দেখতে চাই, ওই লেখাগুলো পড়তে চাই, কি করতে হবে? বলে যে এটার জন্য তোমারে গোসল করতে হবে, গোসল করে এরপরে শাহ কালেমা শাহাদাত পড়তে হবে, এরপরে তুমি পবিত্র হইবা, এরপরে তুমি এটা ধরতে পারবা। বলে যে না, তাহলে আমি এটাই করব। তাড়াতাড়ি গেছেন, ডুবার মধ্যে যা গোসল করে আসছেন, কালেমায় শাহাদাত পড়ে ফেলছেন একবার। বলে যে এখন আমারে দাও। বলে যে ওই সময় যখন চাইতেছে, ওই যে চকির নিচে আর চিপার মধ্যে এক সাহাবী পড়াইতেছিল, লুকায় ছিল, উনি বাইরে কইতেছে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। কেন? বলে যে আল্লাহ রাসূলের দোয়া কবুল হয়ে গেছে, নবীজির দোয়া কবুল হয়ে গেছে। ওইখান থেকে বের হয়ে সুসংবাদ দিয়ে কয়, নবীজির দোয়া কবুল হয়েছে। হযরত উমরের মন বলে কি বলতেছে, নবীজির দোয়া কবুল হয়েছে কি বলো? বলে যে আমি গতকালকে নিজের কানে শুনছি আল্লাহ নবী ওই দোয়া করতেছিলেন বসে বসে, আল্লাহ দুই উমর থেকে কোনো এক উমরকে তুমি হেদায়েত দিয়া ইসলামকে তুমি শক্তিশালী।
দিনের টাকা যেরকম।